আল্লাহ তাআলা আমাদের উপরে তিরিশটি রোজা এক মাস ব্যাপী রোজা রাখা ফরজ করে দিয়েছেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর আমি এই রোজা তোমাদের জন্য যে ফরজ করেছি কি কারণে? তোমাদের কল্যাণের জন্যই। সে কল্যাণটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা খোদা ভীরু হতে পারো, যাতে তোমরা পরহেজগার হতে পারো। রোজা কি কারণে ফরজ করেছেন? মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, খোদা ভীতি অর্জন করার জন্য। রোজা রাখলাম, রমজানের বাহিরে যে সমস্ত অপকর্ম করি রোজা রেখে এসে আরো বেশি করা শুরু করলাম। আমার রোজা হলো? রোজা এটা কোন শব্দ, কোন ভাষার শব্দ? এটা আরবি ভাষার শব্দ না রোজা। আরবি হলো সাওম, সিয়াম। সিয়াম অর্থ রোজা, বলে না সিয়াম সাধনা। এই রোজা এটা ফার্সি, ফার্সি শব্দ। কোন ভাষার শব্দ? ফার্সি শব্দ। সিয়াম বা রোজার অর্থ কি, শাব্দিক অর্থ কি, কারণ জানা আছে? এখানে আমরা অনেকে মুসল্লি আছি, অধিকাংশ মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রমজানে রোজাও রাখি, তাই না? রোজা বা সিয়াম, সিয়াম শব্দের অর্থ কারোর জানা আছে? শাব্দিক অর্থ কি? সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। কি করা? বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, দূরে থাকা। কিসের থেকে? সেটা পানাহার থেকে হতে পারে, গুনাহের কাজ থেকে হতে পারে, যেহেতু শাব্দিক অর্থ, তাই না? পারিভাষিক অর্থ আলাদা। সেটা সকল প্রকার অন্যায় থেকে হতে পারে। আল্লাহ রাসূল বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। অনেক রোজাদার আছে যাদের রোজা রাখার দ্বারা শুধুমাত্র সারাদিন অনাহারে থাকা ছাড়া আর কোনো লাভ হয় না। আল্লাহ রাসূল বলেন, অনেক তাহাজ্জুদ গুজার আছে যাদের রাত্রি জাগরণ করা ছাড়া কোনো সওয়াব হয় না। রাত্রি জাগরণ করা ছাড়া কোনো সওয়াব হয় না। তাহলে রোজার রসুল যে তরিকায় রোজা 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 রেখেছেন, আমাকে আপনাকে সেই তরিকায় রোজা রাখতে হবে। কি বলেন? অন্য তরিকায় যদি আমার আপনার রোজা হয়, ওই রোজার দ্বারা কোনো সওয়াব আশা করা যাবে না, ওই রোজার দ্বারা গুনাহ হবে। রসুল যে তরিকায় নামাজ আদায় করেছেন, রসুলের তরিকার ছাড়া যদি অন্য তরিকায় আমরা নামাজ আদায় আদায় করি, তাহলে ওই নামাজ আদায় করার দ্বারা সওয়াব তো হবেই না, আর গুনাহ হবে। তাই হবে না?
খেলাফে পয়গম্বর কসে রাহ গজিদ কে হাদিস বমঞ্জিলে নো খাহেদ রহিদ রসিদ। ফার্সি কবি বলেন, যে ব্যক্তি রসুলের তরিকা ছাড়া অন্য তরিকা অবলম্বন করে, অন্য তরিকায় ইবাদত বন্দেগী পালন করে, তার সে কখনো মঞ্জিলে মাকসুদে পৌঁছাইতে পারবে না, সে কখনো জান্নাতে যেতে পারবে না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, অনেক বড় হাদিস, সময় খুবই কম। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার পিতা ছিল একজন রাষ্ট্রপ্রধান। সালমান ফার্সির ইতিহাস আমাদের কম বেশি হয়তো জানা আছে। ইনার পিতা ছিল কি? রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান ছিল। আনসার ইনি হচ্ছে আল্লাহ রসুলের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সাহাবী, সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন কোন সাহাবী? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের কোন সাহাবী সবার শেষে ইন্তেকাল করেছেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। খুতবা, খতাবানা, আমাদেরকে রাসূল ভাষণ প্রদান করলেন ফি আখির ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখে, উনত্রিশ তারিখ শাবান মাসে আমাদের নিয়ে আল্লাহ রাসূল কি করলেন? অনেক বড় এক ভাষণ দিলেন, অনেক বড় বক্তৃতা দিলেন, অনেক বড় আলোচনা রাখলেন। খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান ফাকালা ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাসূল বললেন, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস, কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের উপরে এমন একটি মাস ছায়া প্রদান করছে যে মাস হচ্ছে আযীম, মহান। কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন, যে মাস হচ্ছে বরকত দিয়ে পরিপূর্ণ করা, ভরপুর। শাহরুন ফীহি লাইলাতুন, যে মাসে আল্লাহ তাআলা এমন একটি রজনী রেখেছেন, এমন একটি রাত রেখেছেন, খায়রুম মিন আলফি শাহর, যে রাতটি এক হাজার মাস অপেক্ষা উত্তম। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, আল্লাহ তাআলা ওই মাসে তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, আর তারাবির নামাজ আদায় করাকে সুন্নাতে মুআক্কাদা করে দিয়েছেন।
মান তাকাররাবা ফিহি বিখসলাতিন মিনাল খায়র, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি এই রমজান মাসে একটি ভালো কাজ করলো, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ ইবাদত পালন করলো। রমজান মাসে যদি একটি নফল ইবাদত পালন করা যায়, রমজানের বাহিরে একটি ফরজ ইবাদত পালন করলে যেরকম সওয়াব ওরকম সওয়াব। কে বলেছেন? আল্লাহ রাসূল। আর যে ব্যক্তি রমজানের ভিতরে একটি ফরজ আদায় করবে, আল্লাহ রাসূল বলেন সে যেন রমজানের বাহিরে সত্তরটি ফরজ ইবাদত করলে যেই সওয়াব সেই সওয়াব পাবে। আর এই রমজান মাস সম্পর্কে আল্লাহ রাসূল বলেন ওয়াহুয়া শাহরুস সাবরি, রমজান মাস হচ্ছে ধৈর্য ধারণের মাস। আমরা অনেক সময় রমজান মাসে ধৈর্যচ্যুত হয়ে যাই, হয় না? কি বলেন? এগারো মাস এত ধৈর্যচ্যুত হইলে, কিন্তু দেখা যায় রমজান মাসে সবার না, কিছু কিছু, তাই না? অনেক সময় দেখা যায় আমরা ধৈর্যচ্যুত হয়ে যাই। তো আল্লাহ রসুল বলেন ওয়াহুয়া শাহরুস সাবরি, রমজান মাস হচ্ছে ধৈর্য ধারণের মাস, সবর করার মাস। ওয়া সবরু সওয়াবুহুল জান্নাহ, আর আল্লাহ তাআলা এই ধৈর্যের বিনিময়ে জান্নাত রেখে দিয়েছেন। কি রেখে দিয়েছেন? জান্নাত। ওয়াহুয়া শাহরুল।